আসসালামু আলাইকুম দর্শক, আমাদের নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগতম। সেনাপ্রধানের নামে আন্তর্জাতিক পর্যায়ে মামলা করল ডোনাল্ড ট্রাম্প। হাসিনার উপর এবার ক্ষিপ্ত হলো সেনাপ্রধান, কিন্তু কেন? চলেন বিস্তারিত ভিডিওতে জেনে নেই। সরকার পতনের সঙ্গে সঙ্গে একের পর এক নানা বাধা বিপত্তি আসতে চলেছে bangladesh এর উপরে। যতবারই bangladesh এর সাধারণ জনগণেরা চাচ্ছে যে এই বাধা বিপত্তি থেকে রক্ষা করতে, ততবারই বাধা বিপত্তি যেন নতুন করে সম্ভাবনা জানান দিচ্ছে। প্রতিটি ক্ষেত্রে যেখানে সরকার পতনের পর থেকে দেশে নতুন করে শান্তিপূর্ণ নির্বাচন করতে চায় bangladesh এর সাধারণ জনগণ, সেখানে বারে বারে এসে নানা বাধা বিপত্তির পথে পরিচালিত হচ্ছে পুরো দেশ। তাই তো আর কোনো সুষ্ঠুভাবে নির্বাচন করাটাও যেন bangladesh এর পক্ষে একটু বেশি কষ্টসাধ্য হয়ে উঠেছে। তাই তো এই নির্বাচনের সম্পূর্ণ দায়িত্ব দেওয়া হয়েছে সেনাপ্রধান এবং কি ডক্টর ইউনূসকে। তারা নিজেদের মতো করে দেশ পরিচালিত করতেছে এবং তারা ঘোষণা দিয়েছে যে দেশে সুষ্ঠু এবং অবাধ নির্বাচন অনুষ্ঠিত হবে। দেশে সুষ্ঠু এবং অবাধ নির্বাচন হওয়াটা যে খুব জরুরি, কেননা দেশ যে অবস্থার মধ্যে দিয়ে যাচ্ছে এই অবস্থাতে দেশে শান্তিপূর্ণ এবং সুষ্ঠু নির্বাচন করাটা খুব বেশি দরকার। প্রতিটি ক্ষেত্রেই যেখানে ব্যর্থতার পথ থেকে সফলতার পথে পরিচালিত হতে গিয়ে বারে বারে ব্যর্থতা পথে পরিচালিত হচ্ছে দেশ, সেই ব্যর্থতার পথ থেকেই নিজেদেরকে সরিয়ে নিয়ে নিজের মতো করে রাজনীতি করতে কোনো পিছুপা হতে পারতেছে না bangladesh. এখন bangladesh এর একটি লক্ষ্য যে দেশে একটি সুষ্ঠু এবং অবাধ নির্বাচন অনুষ্ঠিত করা। দেশে সুষ্ঠু এবং অবাধ নির্বাচন খুব তাড়াতাড়ি অনুষ্ঠিত হবে। প্রতিটি ক্ষেত্রে যেখানে বারে বারে ব্যর্থ হচ্ছে দেশ, সেই ব্যর্থতার পথ থেকে কখনোই সরিয়ে যেতে প্রস্তুত ছিল না bangladesh. একটি দল কিংবা একটি রাষ্ট্রের সাধারণ জনগণ নিজেদের মতো করে দেশ পরিচালিত করতে গিয়ে ব্যর্থ হচ্ছে, সেই ব্যর্থতার পথ থেকে নিজেদেরকে সরিয়ে নিয়ে দলকে নতুন করে সাজাতেও প্রস্তুত হচ্ছে দলগুলো। একটি দল কিংবা একটি রাষ্ট্রের সাধারণ জনগণ কখনোই চাইবে না একটি দেশ কোনোভাবে বিশৃঙ্খল পথে পরিচালিত হোক। প্রতিটি ক্ষেত্রে তারা সবসময় চাইবে যে দেশে শান্তিপূর্ণভাবে নির্বাচন অনুষ্ঠিত হোক এবং শান্তিপূর্ণভাবে নির্বাচন অনুষ্ঠিত করে দেশে আবারও শান্তি ফিরে আসুক। একটি দল কিংবা একটি রাষ্ট্রের সাধারণ জনগণ যেখানে নিজেদের মতো করে দেশ পরিচালিত করতে প্রস্তুত, সেখানে তারা বারে বারেই ব্যর্থ হচ্ছে। এই ব্যর্থতার পথ থেকে সফলতার পথে পরিচালিত করতে গিয়ে নানা বাধা বিপত্তি আসতেছে bangladesh এর সাধারণ জনগণের উপর। একটি দল কিংবা একটি রাষ্ট্রের সাধারণ জনগণ যেখানে বারে বারে ব্যর্থ হচ্ছে, এই ব্যর্থতার পথ থেকে আসতেছে নতুন করে সফলতার চিহ্ন। ধন্যবাদ সকলকে।